ফিলিস্তিনের গাজা উপত্যকার জাবালিয়া এলাকা পুরোপুরি গুড়িয়ে দিয়েছে ইসরায়েলি বাহিনী। এ পর্যন্ত ইসরায়েলি হামলায় প্রাণ গেছে সাড়ে ছত্রিশ হাজারেরও বেশি ফিলিস্তিনির। টানা কয়েকদিনের তীব্র লড়াইয়ের পর শুক্রবার জাবালিয়ায় সামরিক অভিযান সমাপ্তির ঘোষণা দেয় ইসরায়েল। এদিকে ইসরায়েলের পর এবার দক্ষিণের রাফায় ফের অভিযান জোরদার করেছে তেল আবিব। ইসরায়েলের দাবি, রাফায় হামাসের গুরুত্বপূর্ণ একটি ব্যাটালিয়ন অবস্থান করছে, এমন প্রতিবেদন প্রকাশ করেছে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স। শুক্রবার ইসরায়েলের এক সিনিয়র গোয়েন্দা কর্মকর্তা জানান, জীবিত জিম্মিদের ফেরত দেওয়ার শর্ত অন্তর্ভুক্ত নয় এমন কোনো চুক্তির আওতায় লড়াইয়ে বিরতি দিতে সম্মত নয় ইসরায়েল। আর হামাস বলছিল, ইসরায়েল যুদ্ধ থামালে তারা ফিলিস্তিনি বন্দীদের মুক্তির বিনিময়ে জিম্মিদের ফেরত দিতে প্রস্তুত রয়েছে। অন্যদিকে গাজায় যুদ্ধ বন্ধে ইসরায়েলের নতুন প্রস্তাব মেনে নিতে হামাসের প্রতি আহ্বান জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন।
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার।